ও বন্ধু, রাসূল বলে দিয়েছেন এমন রোজাদার আমাদের মধ্যে অনেকেই আছে, তার দিনের বেলা শুধু সে উপাসই রইল, আর কিছু তার নসিবে জুটলো না। রাতের বেলা সে রাত্রি জাগ্রত করলো, এই রাত্রি জাগরণটাই শুধু তার নসিবে জুটলো, দিনে এবং রাতে এক্সট্রা কোনো নিয়ামত তার নসিবে জুটলো না। কারণ কি? সে গালাগালি করেছে, বকাবকি করেছে, সুদ খেয়েছে, পরের হক নষ্ট করেছে, সে কখনোই রোজাদার হতে পারে না। আমি আপনাদেরকে বলে দিই, কেউ যদি রমজান মাসে আপনাকে বকা দেয়, আপনি বলবেন আমি রোজাদার। কেউ যদি আপনাকে বলে, আপনাকে বকা দেয়, আপনি একটাই বলবেন আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। বাকি কাজ বন্ধু আল্লাহর, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আপনারা জানেন কি জানি, জানেন কিনা জানি না, রাসূল বলে দিয়েছে আমাদের জন্য কত বড় নিয়ামত। রাসূল বলেছেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার সুফিদাতিশ শায়াতিন। আমার রাসূল বলে দিয়েছেন, যখন রমজান আগমন করে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করে দেওয়া হয়। কারণ আমরা বন্ধু বারো মাসে আমল করতে পারি না শুধু শয়তানের কারণে। কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু প্রকৃত মুমিন যারা, তাদের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আমার আল্লাহ বলেছেন Satan deception is very weak. জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই যখন রমজান আগমন করে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করে দেওয়া হয়। যদি আপনি সব ধরনের অপরাধ বাদ দিয়ে বন্ধু সুন্দর করে রোজাটা রাখতে পারেন, আপনার জন্য স্পেশাল নিয়ামত হলো, রাসূল বলেছেন জান্নাতের একটা গেট আছে, সেই গেটের নাম হলো বন্ধু রাইয়ান। ওই কাল হাসরের দিন রোজাদাররা রাইয়ান নামক জান্নাতের গেট দিয়ে বন্ধু প্রবেশ করবে। রোজাদাররা ঢোকার পরে গেটটা ব্লক করে দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বেশি বেশি করে দান করবেন। একটা কোরআন খতম পড়ালে সাতশো কোরআন খতমের সওয়াব পাবেন, একটা মিলাদ পড়ালে রমজানের উসিলায় সাতশো মিলাদের সওয়াব পাবেন। বন্ধু, আপনাদেরকে আমি বলে দিতে চাই, রমজান মাসে তারাবি কয় রাকাত পড়বেন? সকল সাহাবাই কেরামের ইজমা হয়েছে, সকল সাহাবাই কেরামের ইজমা হয়েছে তারাবি নামাজ বিশ রাকাত। কাঠমোল্লা বের হবে যুগে যুগে পৃথিবীকে ধ্বংস করার জন্য, শুধু বলবে নাই নাই নাই, বেদাত বেদাত বেদাত। এই বক্তব্য শুনবেন না, এই বক্তব্য শুনলে ধ্বংস হয়ে যাবেন। যারা বারবার বেদাত বলে তাদের দুই পকেট ভর্তি, মাথা ভর্তি বেদাত। কথা বুঝেননি আমার? এখন বেদাত বলতে বলতে মানুষগুলোকে আমল থেকে দূরে সরিয়ে দিয়েছে। দেখবেন এই কাঠমোল্লারা কেউ বলে বারো রাকাত, কেউ বলে আট রাকাত। সাহাবাই কেরাম এত দামি, সাহাবায়ে কেরামের ঘোড়ার খুরার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি বন্ধু একটা পাল্লায় তোলা হয়, ওই গাউসে পাক থেকে ধরে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি পৃথিবীতে সৃষ্টি হবে, সকল আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, সাহাবায়ে কেরামের ঘোড়ার খুরার নিচে তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হয়ে যাবে। কারণ সাহাবীরা চর্মচক্ষু দ্বারা নবীকে দেখেছে, অন্তর দ্বারা বন্ধ নবীজির প্রতি বিশ্বাস শ্রদ্ধা করেছে, নিজের জান মাল সব নবীজির জন্য কুরবানি করে দিয়েছে। ওই সাহাবায়ে কেরাম যদি বিশ রাকাত বন্ধু তারাবি পড়তে পারে, তাহলে আপনার আমার পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীকে ফলো করবে সাহাবায়ে কেরামের মধ্যে, ঠিক কিনা? সাহাবায়ে সাহাবায়ে কেরামের মাধ্যমে। আর তাবেঈরা ফলো করেছেন কি সাহাবায়ে কেরামদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এমনি করে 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 আজ পর্যন্ত আমাদের কাছে ইসলাম এসেছে। বন্ধু, আমি আপনাদেরকে বলি, কেউ বেদাত বললে আপনারা কি করবেন না, ক্ষান্ত হবেন না। আমার দিকে তাকান, বিরক্ত হননি? এ ওয়াজটার দরকার নেই, বেশি দরকার কিনা বলেন? আমি আপনাদেরকে বলি, নরমাল যদি কোনো একটা ইবাদত রমজান মাসে করেন, একটা ফরজ আমলের সমান সওয়াব দেওয়া হবে। নরমাল যদি একটা আমল আপনি করেন, একটা ফরজ আমলের সওয়াব হবে। আর যদি আপনি একটা ফরজ আমল করেন বন্ধু, তাহলে সত্তরটা ফরজের সওয়াব আপনার আমল নামায় দেওয়া হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য সবাইকে বলছি, হালাল খাবার দিয়ে সাহারি করবেন, ঠিক কিনা বলেন? ইফতারিটা হালাল কিছু দিয়ে করবেন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা খেজুর দিয়ে ইফতারি করো, কারণ খেজুরের ভিতরে এত এনার্জি আছে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। সেই দিকে আমি ব্যাখ্যা করবো না, ওয়াজ আমার অনলাইনে করা আছে, খুঁজে বের করে শুনবেন। খেজুর দিয়ে আলোচনা করো, ইফতার করো। আপনি যদি মনে মনে ভাবেন যে বলো হুজুর কাঁচা খেজুর তো নাই, রাসূল বলেছেন তুমি শুকনা খেজুর দিয়ে ইফতার করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার কাঁচাও নাই গো, আমার শুকনা খেজুরও নাই গো নবী, আমি কি করব? আমার নবীজি বললেন, তুমি সাদা পানি দিয়ে ইফতারি করো, কারণ এই দুটোর মধ্যে রোজাদারের জন্য নিয়ামত রয়েছে। এখন বেশি করে বলছি, এই বর্তমান সময় আমরা বাংলাদেশের মানুষ বেশি অসুস্থ, ভেজাল খাইতে খাইতে এখনকার ব্যবসায়ীরা ম্যাক্সিমামই কসাইয়ার চাইতেও জঘন্য। কথা বলেন না কেন? তিন দিন চার দিন পাঁচ দিন বাসি বন্ধু পচা তেল দিয়ে ভাজি খাওয়ায়। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো, আমরা আমার রাসূলকে ফলো করব। খেজুর তো দাম বাড়িয়ে দিবে, আমাদের দেশের মানুষের চরিত্রটাই এমন। বলে হুজুর আমি খেজুর কিনতে পারি না, কি করব? আপনি নরমাল সাদা পানি দিয়ে আপনি ইফতারিটা করবেন, আগে পানি মুখে দিবেন। ও বন্ধু, তাহলে আমরা কি পাইলাম? নবীজির কাছ থেকে একটা শিক্ষা পাইলাম। তবে ইফতারিটা বন্ধু যথা সময়ে করবেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জি, কথা কি বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন নি? রমজানের শেষের দিকে আপনারা ইতিকাফ করবেন। কি করবেন? যেই মসজিদে জামাত হয় ওই মসজিদে বন্ধু ইতিকাফ করতে হবে। কথা কি বুঝতে পারছেন? পুরুষরা মসজিদে করবে আর নারীরা পর্দাটা নিয়ে ঘরে করবে, তাদেরকে আলাদাভাবে সার্ভিস দিবে। আমার নবীজি যখন রমজানের শেষ দশ দিন আসতো রে, আমার নবীজি ওই মাজা মুবারকের মধ্যে শক্ত করে কাপড় বেঁধে তিনি আমল করতেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার বিবিদেরকে তিনি ডেকে ডেকে দিতেন জোরে জোরে সুবহানাল্লাহ। করবেন নি আপনারা? কথা বলেন না কেন? সুন্দর করে আপনারা কেউ উচ্ছৃঙ্খল করবেন না, গান বাদ্যযন্ত্র শুনবেন না, আয়োজন করবেন না। এই মোবাইলের মাধ্যমে কিন্তু গান বাদ্যযন্ত্র শোনা যায়, যায় কি যায় না? আমি আপনাদেরকে এই কথাটা একটু বলবো কিনা? রাসূল বলে দিয়েছেন, কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাকে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী কেন গো? কারণ তাদের দোষ হলো কোনটা বন্ধু? জঘন্য দোষ। আমি আপনাদেরকে আগে বলে দিই, দোষগুলো পরে বলি। রাসূল বলেছেন, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, তেমনি ভাবে নোংরা মিউজিক যুক্ত করে নোংরা শব্দ দ্বারা যেই গান বাজানো হয়, ওই গান দ্বারা মানুষের মনের ঘরে নোংরামি তৈরি হয়। বলছে কে? আল্লাহর প্রিয় হাবিব সরকার মদিনা নবীজি বলেছেন, গানের আসরে যাওয়া পাপী লোকের কাজ, কান দিয়ে মন দিয়ে গান শোনা ফাসিকদের কাজ। আর গান শোনার পরে যে বলে ও ফ্যান্টাস্টিক, অনেক বলে কে বলে না? তার মানে গান শোনার পরে সে কি পাইছে? মজা পাইছে। নবীজি বললেন, গান শোনার পরে যে ব্যক্তি গান থেকে মজা নয়, সে যেন কুফরি করলো। ওই যে চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। এইটা কেন রে? রাসূল বলে দিয়েছে, আমার দিকে তাকান, রাসূল বলে দিয়েছে এটার কারণ হলো বন্ধু, এটার কারণ হলো অন্যরকম একটা কারণ। রাসূল বলে দিয়েছেন তারা কি করবে? রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? রাসূল বললেন মানবে। তারা কি রিসালাত মানবে না? রাসূল বললেন তারা মানবে। রাসূল আরো বলেছেন তারা আল্লাহ মানবে, রাসূল মানবে, আরো মানবে, কি মানবে? ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? হ্যাঁ, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। তার কারণ কি? তারা মদ গাজার আসর বসাবে, অসৎ শব্দ দ্বারা গানের আয়োজন করবে। ওমা ওমা বুঝে নাই, বুঝে নাই, বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ, বিরক্ত হইছেন না? শেষ করে দিব? তা আপনারা জি বললেন না কেন? কথাটা বুঝেন আপনারা, রাসূল কি বলছেন? হাদিস শরীফ তো আমার বানানো কথা নয়। তার মানে লোকটা আল্লাহও মানবে, রাসূলও, নামাজও, হজ, রোজাও রাখবে, সব করবে। তারপরেও কি রাসূল তার সাজাটা বহাল থাকবে? নবী বললেন হ্যাঁ। কেন গো নবী? কারণ সে তার মহল্লায় বা কোথাও গানের আসর বসাবে, ওই গানের আসরে মদ গাঁজা খাওয়া হবে। আছে না নাই? এই বছর অনেক জায়গায় দেখেছি এত বিরক্ত শৃঙ্খল ভাবে গান বাদ্যযন্ত্রের আয়োজন করেছে, নারী পুরুষ দেদারসে মিলেছে। আপনি নামাজ পড়ার পরে যদি বন্ধু এই অন্যায়গুলো ছাড়তে না পারেন, তাহলে আপনি কখনোই নামাজি হতে পারলেন না। কারণ সূরা আনকাবুতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। গান বাদ্যযন্ত্র মানুষের মধ্যে নোংরামি তৈরি করে, আর এই নোংরামি তৈরি থেকেই মানুষ ফিজিক্যাল বন্ধু নোংরামি শুরু করে। আমার কথা কয় না? কথাগুলো আপনারা মানেন বা না মানেন, এটা কিন্তু চিরন্তন সত্য। যে নামাজ পড়বে, নামাজ পড়ার পরেও কিন্তু সে এই অন্যায় করতে পারে না, কারণ আল্লাহ বলেছে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখবে। যে নামাজ পড়ার পর অন্যায় করে সে নামাজি হতে পারলো। মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ওমা কথা কয় না? গান ওলা, সুদ হলা, গোশ হলা আছে না নাই? তাহলে নামাজ কি হইছে? নামাজ হয় নাই। বন্ধুরে আমার, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনাদের এলাকায় গাছের পাতা ঝরেনি? কথা কয় না কেন? আমার নবীজি বললেন, শীতের দিনে রাসূল বের হলো। বের হওয়ার পরে নবীজি চাইয়া দেখলেন গাছের পাতাগুলো বন্ধু বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ে। এই দৃশ্য দেখার পরে, যুবক তোমরা শোনো, আমার যত টেনশন তোমাদেরকে নিয়ে, কারণ তোমরা ইসলাম থেকে দূরে চলে গেছো, বেঈমানকে তোমরা আপন করে নিয়েছো। নবীজি গাছের ঢাল ধরলেন, ধরে আবার আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো যেমনি বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে, ঠিক তেমনি ভাবে আল্লাহর কোন বান্দা যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কলমে সেজদা লাগাইয়া দিয়ে নামাজ পড়বে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে।
এটাও নবীজির হাদিস, ওইটাও নবীজির হাদিস। কথা কন না কেন? তার মানে হলো নামাজ যদি তুমি নামাজের মতো পড়তে পারো, নোংরামি কখনোই তোমার কাছে প্রিয় হবে না। আর নোংরামি যদি তোমার কাছে প্রিয় হয়ে যায়, তাহলে কখনোই আমল তোমার কাছে প্রিয় হতে পারে না। কারণ ইমানদার আর মুনাফিক কখনো এক হতে পারে না। কথা বলেন না কেন? ভালো মানুষ এবং খারাপ মানুষ কখনো এক হতে পারে না। ওমা, কথা কন না, বুঝেন না? আমার কথা বুঝতে পারছেন? আর জোরে। ছেলেরা কি চুল কাটে সুন্নাহ স্টাইলে না ইহুদিদের স্টাইলে? তাহলে এখানে তো সুন্নাহ মোতাবেক চুল কাটার কথা, মাথা থেকেও কি করলেন? ইসলামকে ডিলিট করে দিলেন। এখনকার ছেলেরা যে জিন্স প্যান্ট পরে, আমি প্রমাণ দিতে পারবো, আপনারা চাইলে কোরআন এবং হাদিস থেকে কোট করে নিয়ে আসছি। জিন্স প্যান্টটা যে পরে, এটা কোরআন হাদিস তারা একবারে না জায়েজ মুসলমানদের জন্য। তারপর পোশাকে এত কি নাই, ইসলাম নাই, আছে? আরো জোরে। মা বাবাকে ভালোবাসতে হবে, কারণ মা বাবাকে ভালোবাসা ফরজ, কষ্ট দেওয়া হারাম। We should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত পিতা মাতাকে মান্য করা। এখনকার ছেলেরা কি পিতা মাতাকে মানে? তো এখানে তো ইসলাম নাই। রাসূল বলেছে জুম্মার দিনে সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করো, লম্বা জামা পরো, মানে পাঞ্জাবি পরো, কারণ লম্বা জামা পরে নামাজ পড়া সুন্নাহ। আতর লাগাও, গাড়ি থাকলেও হেঁটে হেঁটে কি মসজিদে চলে যাও, সবার আগে যাও, সবার পরে বেরিয়ে আসো। এখনকার ছেলেরা এত ডিজিটাল, সালাম ফিরাইবার আগে দুই রাকাত ফরজ পড়তে যায়, খুতবাও শোনে না, আর সালাম ফিরানোর পরে মোনাজাতও দেয় না, মনে হয় যে বিশ্বযুদ্ধ শুরু হয়েছে গেটে। এখানে কি ইসলাম আছে? আপনি তো নামাজ পড়ে নামাজি হবেন, তাকওয়া নিয়ে নামাজ পড়লে। আপনি তো এখন ডিজিটাল হয়েছেন, কমার্শিয়াল। এই নামাজ দিয়ে তো আপনি কিয়ামত পর্যন্ত পড়তে পারবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না, নষ্ট কাজ থেকে বাঁচতে পারবেন না। এমনি করে প্রত্যেকটা সেক্টরের দিকে তাকায় দেখেন ইসলাম নাই।
ঠিক ঠিক।
তো আপনি রহমত পাবেন কোত্থেকে?
আহ
কথা বলে না কেন? আরো জোরে। আমরা ছোট্ট থাকতে স্কুলে যখন যাইতাম, বুঝছেন নি, বাড়ির নিচে মানে জঙ্গল থেকে টোকাইয়া বড়ই খাইছি, কবে পড়ছে এটা সইরা খবর নাই, পাইছি তো এক সাইড ভালো, এক সাইডে মুখ দিয়ে খাইয়ে ফেলছি। আর গত দুই তিন দিন আগে আমার এক বোন গ্রামের বাড়ি থেকে গাছ থেকে বড়ই পাইরা নিয়ে আসছে, কি কামড় দিয়ে চাইয়া দেখি পোকা, খাইলাম নি ধোকা। কথা কয় না কেন?
ঠিক ঠিক ঠিক
এখন দেখবেন আপনি কোনো কিছু আপনার মন মতো পাবেন না, কারণ আল্লাহ যে আপনাকে মন মতো পথে চলতে বলেছে আপনি চলেন না।
ঠিক ঠিক।
এই জন্য আপনারও কোনো কিছু ঠিক আল্লাহর ওয়ার্ডের মতো যখন ঠিক নাই, আপনার কর্মের রেজাল্টও ঠিক মতো আসে। আপনি নিজেকে শুধরাইতে হলে সত্যিকারের আশিকের রাসূলের সাথে প্রেম করতে হবে, তাহলে আপনি অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবেন, ঠিক না বলেন? বন্ধ প্রেমের শেষ নাই রে, ভালোবাসার শেষ নাই। ওই যে মেঘমালা পর্যন্ত আমার নবীকে বন্ধু ভালোবেসেছে।
আমার নবী যখন মা খাদিজার ব্যবসা নিয়ে অ বন্ধু সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, অ বন্ধু মা খাদিজার যারা কাজের লোক নিয়োজিত ছিলেন, আমার রাসূলের সফর সঙ্গে ছিলেন, সবাই দেখেছে আমার নবীজিকে মেঘমালা পর্যন্ত ছায়া দিয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা কেমন মুসলমান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি একদিন নবীজির সফর সঙ্গী হলাম, মক্কার আঁকাবাঁকা মেঠো পথে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে নবীজির সঙ্গে আমি শুনতে পেয়েছি পায়ের তলার পাথরগুলো প্রাণের নবীকে সালাম দিয়েছে। আলী বলতেছে, আমি শুনতে পেয়েছি নবীজি হাঁটতেছে আর ডান বাম থেকে ওই গাছপালাগুলো প্রাণের নবীকে সালাম জানাইতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? বন্ধু, আমি যদি বলি রে, আমার নবীজি বলেছে পরের সম্পদ আমার যতটা উপকারে এসেছে আর কারো সম্পদ ততটা উপকারে আসেনি। আবু বকর চাও চিৎকার মেরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ নয় গো নবী, আমার জীবনটা পর্যন্ত আপনার জন্য প্রস্তুত। আমি আপনাদেরকে বলি বন্ধু, আমার রাসূল যখন এই পৃথিবীতে চলে গেল রে, চলে যাওয়ার পরে আখির নামক একটা গাধা নবীজির চলে যাওয়াটা সে মেনে নিতে পারল না, কোনোভাবেই মেনে নিতে পারেনি। অ বন্ধু, আখির নামক একটা গাধা সেই শুধু কান্দে আর বলে, কোথায় গেল রে প্রাণের নবীজি, কোথায় গেলে রে প্রাণের নবীকে আমি দেখতে পাবো? আর কি জীবনে কোনোদিন প্রাণের নবীকে দেখতে পাবো না? আখির নামক গাধারা বলে আর কান্দে। কানতে কানতে তিন দিন তিন রাত্র পার হয়ে গেল, মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল। ওই আখির নামক গাধা কোনো খাবার খায় না, কোনো পানি খায় না বন্ধু। তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পড়ে নিজের জীবনটা সমুদ্রে ঝাঁপ দিয়ে দিয়ে দিল। আমার নবীর প্রেম এত মধুর ছিল রে। আমরা সেই নবীকে ভালোবাসতে জানি না। মসজিদে নববীর মধ্যে যখন মিম্বর তৈরি হলো, আমার নবীজি তার আগে উস্তুনে হান্নান একটা মরা খেজুর গাছকে ধরে নবী খুতবা দিতেন। মসজিদে নববীতে যখন মিম্বর হয়ে গেল রে, আমার নবীজি উস্তুনে হান্নানাকে আর কি করলেন না, ব্যবহার করলেন না। এবার বন্ধু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে গেল খুতবা দেওয়ার জন্য।
এবার বন্ধু উস্তনে হান্নানা মরা খেজুর গাছের কান্না শুরু হয়ে গেল। নবীজি প্রশ্ন করলেন, তুমি আমার সঙ্গে কোথায় হতে চাও, দুনিয়ায় না আখিরাতে? আমি ওপারে আপনার সঙ্গে হতে চাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে নবীর প্রেমে সত্তরটা তীরের আঘাত খাইল। কয়টা তীরের আঘাত? আরো জোরে। নবীজি মদিনায় থাকা অবস্থায় বন্ধু সাতাইশটি যুদ্ধ করেছে। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে দুশমনেরা বৃষ্টির মতো তীর ছুটতেছে। এই দৃশ্য দেখে হযরতে তালহা নবীজিকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরে একটা তীরের আঘাত যেন প্রাণের নবীকে টাচ করতে না পারে। একটা নয়, দুইটা নয়, সত্তরটা তীরের আঘাত। ও বন্ধু, সত্তরটা তীরের আঘাত সহ্য করেছে, তারপরেও প্রাণের নবীকে একটা আঘাত লাগতে দেয়নি। সত্তরটা তীরের আঘাত খাইয়া বন্ধু, ও রামচন্দ্রপুরের আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, একটা বার তুমি নিজের বিবেকের কাঠ গড়ায় দাঁড়িয়ে, নিজের বিবেকের আদালতে দাঁড়িয়ে প্রশ্ন করো, তুমি তোমার নবীকে কতটুকু ভালোবাসতে পেরেছো? হযরতে তালহা একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, বন্ধু সত্তরটা তীরের আঘাত খাইল। একটা বারের জন্য একটার পর একটা বন্ধু তীর এসে হযরতে তালহার বডিতে বন্ধু বিঁধতেছে, কিন্তু তার তীরের আঘাত লাগতেছে। এইদিকে একটা বার তার কোনো চিন্তা নাই রে। তার চিন্তা হলো কোন তীর যেন প্রাণের নবীকে আঘাত করতে না পারে। এই করতে করতে সত্তরটা তীরের আঘাত খাওয়ার পরে রে হাসতে হাসতে নবীর সামনে শাহাদাত বরণ করে একটা বারের জন্য উহু করে নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কি
আল্লাহ
ওয়াজ নিয়ে কথা না আউট কথা?
আউট কথা বলি।
অন্য কথা তো এনে কন যেত না। রাসেল তুমি তো আরে বালা করেছিলে, তোমাদের এই মসজিদে আইছিলাম না নামাজ পড়াইতে, দেখছো না?
হ্যাঁ, আপনার কথা কইছে তো একদিন রাগ শৈলের খুব রাগ,
আরে মিয়া যে দুষ্ট মানুষ, ওমা গোমা গোমা খাইছে খাইছে, এদিকে একটা মসজিদ আছে, এমন দুষ্ট মানুষ।
যেই রাগ শৈলের মধ্যে।
এই মিয়া যুগের পর যুগ এখনো পড়তেছি, দাড়িগুলো পাকাই ফেলছি, গন্ড মূর্খ যদি সামনে এসে কথা বলে মানা যায়? হ্যাঁ, কোনো সাজেস্ট করতে হলে করব, কিন্তু কোনো ইনস্ট্রাকশন তো নিতে পারি না ধর্মীয় ব্যাপারে। কথা বলেন না আপনারা মুরব্বী মানুষ, সেই ক্ষেত্রে সামাজিকতা নিয়ে আপনি দুনিয়ার হিসাবে আমাকে উপদেশ দিতে পারেন, আদেশ করতে পারেন, কিন্তু ধর্মীয় ব্যাপারে তো আমি আপনার কাছ থেকে ইনস্ট্রাকশন নিব না, কারণ আপনি তো মোটেও কিছু জানেন না।
জি জি
কথা বলেন না।
জি ঠিক।
এই মিয়া, মসজিদের খতিব যদি অনেস্ট না হয়, কোনোদিন সমাজের মধ্য থেকে গোমরাহি দূর করা সম্ভব নয়। মনে রাখবেন, যেই ইমাম সাহেব দেখবেন সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লির পাঁচ আটে চাকরি বাঁচানোর জন্য, ওই ইমাম সাহেবের পিছনে কোনোদিন নামাজ পড়বেন না। এটারও নামাজ হইতো না, আপনাদেরটাও হবে না। কথা বুঝতে পারছেন? আমি অনেক মসজিদ আমি আমার জীবনে জুমাই পড়াইছি, আমি এখন জুম্মাই পড়াই না। কারণ হয় সেক্রেটারি নাই, ক্যাশিয়ার নাই, মোতোয়াল্লি নাই, সভাপতি, একটা না একটা ওয়ান নাম্বার বাটপার থাকে। কথা বলেন না কেন? এ বাটপারদের অত্যাচারে আমি আমাদের মতো স্কলার আমরা কেন মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের পাঁচ হাজার টাকার, আমার জীবনে যত মসজিদে দায়িত্ব পালন করেছি, জীবনে কোনোদিন কোনো মসজিদ কমিটি বলতে পারবে না গাজী সোলাইমান কি ঈদেও একটা টাকা বোনাস দিতে পারছে নেই নেই। কারণ আমি আপনার পকেট কাটার জন্য আসি নাই, আপনার পকেট ভরার জন্য আসছি। ঠিক কেন বলেন? আমি যখন মেডিকেলে জুম্মা পড়াইছি, এখানে একটা ছেলে আছে ওই যে বসা, আমি যখন মেডিকেলে জুম্মা পড়াইছি করোনাতে, এক একটা মুসল্লিকে এক হাত দূরে দূরে দাঁড় করেছে। আমি এই বেড়া সব দিয়ে একটা লোক একটা গাইসা দাঁড়া, এই ভুল নি রে দাঁড়া, এটা এটা কুমিল্লা মেডিকেল এটার বাড়ি, ওই জিজ্ঞেস করেন এটারে, কইছি একটা লোক একটা কাঁধে কাঁধ মিলে দাঁড়ায়, একটা লোকের করোনা ধরে নাই, ধরছে? অথচ তারা দুই হাত তিন হাত দূরে খাড়াইছে, এটি করোনায় মরছে। আমার মসজিদের মুসল্লি মরে নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকায় মানুষের কনফিডেন্সের দিকে, আত্মবিশ্বাসের দিকে।
সুবহানাল্লাহ, সুবহান।
আমার বিশ্বাস ছিল আমি আল্লাহ গোলামি করার জন্য এখানে আসছি, এই গোলামের জন্য যদি করোনায় মারা যায় তাহলে গেলে গেলাম। একটা লোক আমার মসজিদে ঘোর করোনাতে মারা যায়নি, অথচ আশেপাশে অনেক লোক করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। এই করোনাতে যখন আমি জুম্মা পড়াই, একজন হাফেজ ছিল, আমি মসজিদ কমিটিকে বলছি হাফেজের নাম দিয়ে হাদিয়া তুলে যদি আমাকে একটা টাকা দেন, এই দুনিয়াতে হয়তো দেখবো না, হাসরের দিন আমি কিন্তু আপনাকে ধরবো, আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে রাখছি। নিসি নিসিনি নিসিনি। এই করোনাতে আমার মসজিদে খতিব সাহেবকে, হাফেজ সাহেবকে হাদিয়া দিয়েছিলেন পঞ্চাশ হাজার। কত? আমি কিন্তু পাঁচ পাইও নেই নাই। আমি সেই ছেলে, আমি কারো বাড়িতে এক গ্লাস পানি খাই না, আমি মাছ খাই না, গোস্ত খাই না, শুধু শাকসবজি খাই একমাত্র নিজের ঘরে। আমার প্লেট, গ্লাস, জগ সব আলাদা। তা আমার শরীর কারেন্ট থাকতো নাকি আপনার শরীর কারেন্ট থাকবো? আমি ডান বাম উঁচু নিচু ফলো করে চলাফেরা করি। আপনি চাইলেই কিন্তু আমাকে গায়েল করতে পারবেন না। আমি এখনো থাকি মানুষের বাড়িতে ভাড়া, প্রফেসর সাহেব গেছে, কিন্তু আমার এলাকায় বত্রিশ বছরের পুরনো মসজিদ উনপঞ্চাশ লাখ টাকা খরচ করে মসজিদ করেছি মাত্র পাঁচ মাসে, ভিতর বাহির টাইস করে। এখন পাশের গ্রামে গত পঁচিশ তারিখ আরেকটু উদ্বোধন করে দিয়ে আসছি। এই মসজিদ করতে লাগবে পঁচিশ হাজার ইট, পনেরো হাজারে আমি গুণাগার দিছি। এখন সার ডালাই হবে রোজার পর পর, সার ডালাইতে লাগে সাড়ে চার টন রড। কত টন? এর মধ্যে আমি দিয়ে আসছি দুই টন। মারহাবা কইতেন না? দুইশো কত ব্যাগ জানি সিমেন্ট লাগে। আমি এবং আমার ফ্যামিলি, আমার পিচ্ছিগুলো মিলাই আমরা মিলে মনে হয় প্রায় রড সহ মনে হয় প্রায় একশো ব্যাগের কাছাকাছি আমরাই দিয়ে আসছি।
হ্যাঁ, দুইশো পঁচাত্তর বেগ। মারহাবা কইতেন না? এগুলো আপনাদেরকে শিখার জন্য বলছি। আপনি একটা অন্যায় করতেছেন, আপনি জানেন, আলেমকে বলতে দিবেন। কি করতে দিবেন? বলতে দিবেন। আজকে হয়তো আপনি আমলটা, এই অপরাধটা ছাড়তে পারেন না, কালকে আপনার মধ্যে এমন প্রভাব পড়বে আপনি তো করবেন নাই না, অন্য করলে আপনার কাছে বিরক্ত লাগবে। এজন্য ইমাম সাহেবদেরকে বলতে দিবেন, তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, একবারে উভয় ধ্বংসস্তূপে পরিণত হবে। আমার শরীরে সব সময় একশো বিশের উপরে থাকে ভোল্টেজ, কি একশো বিশের উপরে থাকে সব সময়। এটা আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক নিয়ামত। আপনারা সবাইও যদি আমার বিপক্ষে চলে যান, আমি ন্যায়ের পক্ষেই থাকবো। কারণ আমি আপনাকে রাজি করলে তো লাভ নাই, আপনি এখন আমার পক্ষে আছেন, একটু পরে আরেকজনের চা খাইয়ে উল্টাই যাবেন। কিন্তু আমার মালিক, আমি যে কর্ম করবো এক ইঞ্চি পরিমাণ আমার রেজাল্ট থেকে আমাকে মাহরুম করবে না। আমার কথা কি ভাল লাগছে? কথা কয় না, ভাল লাগছে? আলহামদুলিল্লাহ। কোন জোরে জোরে। আরে আপনারে আল্লাহ কত সুন্দর করে বানাইছে আপনি জানেননি। আল্লাহ কয় বান্দা তোমার কাছে পৃথিবী সুন্দর। সূরা তিনের মধ্যে চাইয়া দেখলাম আল্লাহ ডাইকে কয় বান্দা আমার কাছে সবচেয়ে সুন্দর তোমরা। তো এই জন্য আলহামদুলিল্লাহ কয় দরকার না। আরে আমরা না কই এটা লম্বা, এটা বাইটটা, এটা কালা, এটা মোটা, এটা চিকন, এটা হেলদি, এটা স্লিম, কিন্তু আল্লাহর কাছে সব সুন্দর। কিন্তু আমরা নষ্ট হইছি কখন যাইয়া? পৃথিবীর লোভে পইরা। এই জন্য আল্লাহ সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছে ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। ওয়াজ কি আর করণ লাগে? এই একটা আয়াতে যথেষ্ট না? আমরা আল্লাহ কইতেছে আল্লাহ বান্দার উপর কোনো অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। যেমন আজকের এই মাহফিলে আপনারা যারা আসছেন তারা কিন্তু অনেক সুখী, কিন্তু যারা আসতে পারে নাই তারার বদকিসমত। তারা তাদের উপর কি করেছেন? জুলুম করেছেন। কারণ আজকে আপনাদের সবার জন্য দায়িত্ব হলো জান্নাতের বাগানে আসা। কারণ তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে একটা রাতের কিছু অংশ হয়, এতে কি হয়, আলেমরা এলাকাতে পাড়া দেয়, মৃত্যু ব্যক্তিরা যারা আর তাও ওরা খুশি। কমপক্ষে চল্লিশ দিন আল্লাহ কবর আযাব বন্ধ রাখবে এই গ্রামের আলেমদের কদমের ছোঁয়ায়। এই জন্য আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ বলেন না কেন? আর আপনারা যারা, আপনারা তারা উপকৃত হবেন, আপনারা আখিরাতের বাজার করতে পারবেন, ঠিক না বলেন? আর জানে আমি যে প্রেমটা নিয়ে ওয়াজ করতেছি এটা কি কোনো অসুবিধা হইতাছে? আপনাদের ওয়াজ আরো আছে তো, আরো অনেক ওয়াজ করবো আজকে। প্রফেসর সাহেব আমাকে অনেক ভালোবেসে এক বছর আগে যেয়ে দাওয়াত দিয়ে আসছে, আর কত যোগাযোগ, কত ফোন, অত্যন্ত জেন্টেল একজন মানুষ। শিক্ষা মানুষকে অনেক সফট করে দেয়, কিন্তু আমরা সব জায়গায় সফট হইতে পারি না। আমরা যদি সব জায়গায় সফট হই তাহলে দুনিয়া নষ্ট এমনি হয়ে যাবে।
সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে কথা কয় না, হারামকে হারাম বলতে হবে, হালালকে হালাল, ঠিক না ঠিক? তাইলে হইছে হুজুর। আর পটেটো মার্কা হইলে হইতো না, কাম হইতো না। আর হাজারে কম না, বল কথা কইছি। কারণ তিয়াত্তর দল তো শুধু মুসলমানেরই হইব, বাহাত্তরটা বিনা হিসেবে জাহান্নামে যাবো, একটা মাত্র জান্নাতে যাব, ওইটার নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. আল্লাহ বলবে you go to paradise. আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা পরিপূর্ণ সুন্নি হয়ে কবরে গেছো, আল্লাহ জান্নাতে যাওয়ার অর্ডার দিবে। আর যারা যেতে পারবে না, আহলে সুন্নাহকে ফলো করতে পারবে না, আল্লাহ বলবে you have to go to hell, must be, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। আমরা কি চাই? আরে বেটা, আমরা জান্নাতও চাই না, জান্নাতও চাই না, চাই আমরা মালিককে। কথা কয় না কেন? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক না?